এই মুহূর্তে তামাম দুনিয়ার সমস্ত নিয়ামতগুলো যদি একদিকে দেওয়া হয়, আর জুমার দিন এই যে দুই রাকাত নামাজের জন্য যে আসতে পেরেছি, এই দুই রাকাত নামাজের সেজদা যে আছে, আছে না, রুকু আছে না, রুকু সেজদা সোবহান রব্বিয়াল আজিম, সোবহান রব্বিয়াল আজিম, সোবহান রব্বিয়াল আলা, এই সোবহান রব্বিয়াল আলা এটা যদি এক পাল্লায় দেওয়া হয়, এই পৃথিবী 10 বার বিক্রি করলেও এর সমান হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত দান করছেন এই মুহূর্তে আপনার আমার জন্য। মনে করেন অনেক মানুষ আছে আজকে জুমার নামাজের পর কারো জন্য কবর হবে, কেউ হাসপাতালে যাবে, কেউ অসুস্থ হবে, আবার অনেক মানুষ তার জন্য মালাকুল মউত প্রস্তুত হয়ে আছে, তাই না? কিন্তু আপনি, আমি, আমরা এরকম সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আজিম একবার বলতে পারা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, সাত আসমান সাত জমিনের ভিতরে যা কিছু আছে, সব কিছুর থেকে উত্তম বদলা আল্লাহ বান্দার জন্য দান করে দেয়। একটা হাদিস শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,